আজকে আমরা তাপগতিবিদ্যা অধ্যায়ের কনসেপ্ট প্লাস হচ্ছে সূত্র রিভিউ করব। তো প্রথম যে আসে থিটা, যে তাপমাত্রা আমরা নির্ণয় করতেছি, যে তাপমাত্রার মধ্যে পরীক্ষা হচ্ছে সেটা। থিটা আইস, বরফ, যে তাপমাত্রায় পানি বরফে পরিণত হয়। থিটা স্টিম, যে তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয়। আর থিটা আইস আবার, এবং ওই তাপমাত্রায় কারেসপন্ডিং বৈশিষ্ট্য, যে কোনো বৈশিষ্ট্য হতে পারে। এখন এই সূত্রটা আমরা যে কোনো স্কেলের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। যদি আমরা সেটা সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে সূত্রটা হবে এরকম, যদি ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে এরকম হবে, আর যদি আমরা কেলভিন স্কেলের ক্ষেত্রে প্রয়োগ করি তবে এরকম হবে। কেন হচ্ছে ভেবে নিও। আর এক্সট্রা যে ইনফরমেশনগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে সমান তাপমাত্রা হয় চল্লিশে, মাইনাস চল্লিশে, অ্যান্ড কেলভিন ও ফারেনহাইটের সমান হয় পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচে। শূন্যতম সূত্র হলো দুইটি বস্তু পৃথকভাবে তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকলে ওই পূর্বে উল্লেখিত দুইটি বস্তুও তাপীয় সাম্যাবস্থায় থাকবে। এই শূন্যতম সূত্রের মাধ্যমেই আমরা থার্মোমিটার আবিষ্কার করেছি। তো তারপর হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। প্রথম সূত্র হচ্ছে যদি আমরা কোনো পরিমাণ তাপকে কাজে পরিণত করতে পারি তবে এই কাজটা হবে তাপের সমানুপাতিক। তো আমরা এই সমানুপাতিক ধ্রুবকের বদলে এই সমানুপাতিক ধ্রুবক হিসেবে জে ব্যবহার করি। এই জে এর পরিচয়টা গুরুত্বপূর্ণ। জে হচ্ছে যান্ত্রিক তুলনাঙ্ক, তাপের যান্ত্রিক তুলনাঙ্ক, যেটা মান হচ্ছে four point two joule per calorie. এই এককটা অনেক পরীক্ষায় আসে, এটা মনে রাখতে হবে। তারপর এই প্রথম সূত্রেরই গাণিতিক রূপ হচ্ছে, আরেকটা রূপ হচ্ছে খুবই popular, dQ equals to dU plus dW. dQ হচ্ছে তাপ যদি দেওয়া হয় তবে প্লাস, যদি নেওয়া হয় বা অপসারণ করা হয় তবে মাইনাস। ডিইউ হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, তাপমাত্রা বৃদ্ধি পেলে প্লাস, তাপমাত্রা হ্রাস পেলে মাইনাস হবে। আর এই ডাব্লিউ হচ্ছে সিস্টেমের কাজ, সিস্টেম যে কাজটা করবে সেটা হচ্ছে আয়তন যদি বৃদ্ধি পায় তবে প্লাস হবে, আয়তন যদি হ্রাস পায় তবে মাইনাস হবে। আবার বলছি ডিডাব্লিউ হচ্ছে সিস্টেম কর্তৃক কাজ। এখন আমরা বিভিন্ন তাপগতীয় প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে হচ্ছে সমচাপ, নাম থেকেই বোঝা যায় যে চাপ স্থির। এই ক্ষেত্রে হচ্ছে কাজ হবে, চাপ যেহেতু স্থির চাপ স্থিরই থাকবে, পি ডি ভি আয়তনের পরিবর্তন। আর সম আয়তন, আমরা যেহেতু আগেই পড়ছি আয়তনের সাথে কাজের সম্পর্ক আছে, তাই সম আয়তনে আয়তন পরিবর্তন হয় না, তাই কাজও পরিবর্তন হবে না, ডিডাব্লিউ ইকুয়ালস টু জিরো। তারপর সমচাপ আর সম আয়তনের ক্ষেত্রে আরেকটা করে রাশি আমরা জানি, সিপি আর সিভি। সিভি হলো সমচাপে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, আর সিভি হচ্ছে সম আয়তনে এক মোল আর এক কেলভিন বৃদ্ধি করতে। তো এই দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে সিভি অবশ্যই সিভি এর সাথে চেয়ে বড় হবে, কেননা সিভি এর ক্ষেত্রে শুধু কোনো কাজ হয় না, তাই পুরো তাপটাই তাপমাত্রা বৃদ্ধিতে কাজে লাগে, তাই সিভি এর থেকে সিভি বড় হবে, তাই সিপি মাইনাস সিভি হবে হচ্ছে আর এর সমান, আর সিপি ভাগ সিভি হবে গামা। তারপর সমোষ্ণ সমোষ্ণ প্রক্রিয়ায় কাজ ডাব্লিউ হবে N R T ln V two ভাগ ভি ওয়ান। আর সমোষ্ণতে যেহেতু তাপমাত্রা সেম, সমোষ্ণ মানে বোঝা যাচ্ছে তাপমাত্রা সেম, তাই এর ডিইউ বা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে জিরো। তারপর রুদ্ধতাপীয়তে তারপর রুদ্ধতাপীয়তে ডাব্লিউ সমান হবে N R T N R T one minus T two divided by gamma minus one, or এটাকেই লেখা যায় P one V one minus P two V two gamma minus one. আর এই রুদ্ধতাপীয়তে আরও কয়েকটা সূত্র খুবই কাজে লাগে। এটা হচ্ছে P V P one V one gamma one P one V one gamma equals to P two V two gamma.
R T one V one gamma minus one equals to T two V two gamma minus one. এই সূত্রগুলো বারবার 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 করতে হবে, যাতে এটা একদমই বলা যাবে না, এটাই সব থেকে বেশি কাজে লাগে। One minus gamma divided by gamma equals to T two P two one minus gamma equals divide by gamma. Hmm and এখানে আরেকটা জিনিস শেখার মতো আছে, সমোষ্ণ প্রক্রিয়ায় পিভি ইকুয়ালস টু একটা কনস্ট্যান্ট, সেটা কি এনআরটি, কেননা তাপমাত্রা স্থির, এই যে এনআরটি তাপমাত্রা স্থির, তাই এটা হবে কনস্ট্যান্ট, এনআরআর তো কনস্ট্যান্টই, এটা বয়েলের সূত্র। আর আমরা পড়লাম একটু আগে রুদ্ধতাপীয়, রুদ্ধতাপীয়তে P V gamma equals to K. তো যখন আমরা পি ভার্সেস ভি এর গ্রাফ দেখব তখন দেখব যে এই যে এই গামাটার কারণে রুদ্ধতাপীয় গামা গুণ খাড়া হবে। কার্নো ইঞ্জিন হচ্ছে একটা প্রত্যাবর্তী ইঞ্জিন, সেই প্রত্যাবর্তী ইঞ্জিন আদর্শ ইঞ্জিনটা সম্পর্কে আমরা জানবো। ও গ্রাফটা হয়নি, আরেকবার কি। হুম তো এরকমভাবে বলা যেতে পারে যে এটা প্রথম ধাপ যদি আমরা ধরি, প্রথম ধাপে হবে হচ্ছে সমোষ্ণ, এটা হবে পি, এটা হবে ভি, সমোষ্ণ প্রসারণ, এটা হবে রুদ্ধ প্রসারণ, এটা হবে সমোষ্ণ সংকোচন, এই যে এদিকে গেছে, তারপরে এদিকে গেছে, তারপরে এদিকে গেছে, তারপরে এদিকে গেছে, আর এটা হবে হচ্ছে রুদ্ধ সংকোচন। তো আমরা কাজের পরিমাণ বের করতে পারি গত পৃষ্ঠায় করানো সূত্রগুলো থেকে, সেই সূত্রগুলো প্রয়োগ করে আমরা এখান থেকে কাজের পরিমাণ বের করে কাজের পার্থক্যটা বের করে নিতে পারবো, মোট কাজের পরিমাণটা বের করে নিতে পারবো। তো প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে কিউ ওয়ান ভাগ Q two equals to T one ভাগ টি টু এটা হয়। আর প্রত্যাবর্তী আর কর্মদক্ষতা যে কোনো ইঞ্জিনের ক্ষেত্রেই ওয়ান মাইনাস কিউ টু ভাগ কিউ ওয়ান। তো প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে যেহেতু এই সম্পর্কটা আমরা জানি, তাই এই সম্পর্কটা থেকে লেখা যায় one minus T two by T one. Refrigerator C O P হবে হচ্ছে কিউ টু, মানে যে পরিমাণ তাপ অপসারণ করে ডিভাইডেড বাই যে পরিমাণ তাপ ওকে দিতে হয়। এটাকে এইভাবেও বের লেখা যায় Q two equals to Q one minus Q two. And যদিও কর্মদক্ষতা ওয়ানের থেকে কম হয় বা সর্বোচ্চ ওয়ান হতে পারে, সিওপি কিন্তু স্বাভাবিকভাবে সত্তর আশি বিশ এরকম হতে পারে। তো এটাকেই প্রত্যাবর্তী রিফ্রিজারেটরের ক্ষেত্রে লেখা যেতে পারে টি টু বা T one minus T two, শুধুমাত্র প্রত্যাবর্তীর ক্ষেত্রে। এখন আমরা পড়বো এন্ট্রপি।
এন্ট্রপি হলো বিশৃঙ্খলার পরিমাণ, এরকমভাবে বলা যেতে পারে, যার এন্ট্রপি বেশি সে তাপকে কাজে পরিণত করতে পারে তত কম। তো এন্ট্রপি হচ্ছে সাধারণত আমরা পরিবর্তন হিসাব করি হিসাব করি এন্ট্রপির পরিবর্তন হিসাব করি আমরা, সেটাকে ডেল এস দ্বারা সূচিত করা হয়। তো ডেল এস হচ্ছে যে পরিমাণ তাপের পরিবর্তন ঘটে সেটাকে তাপমাত্রা দিয়ে ভাগ করতে হয়, কিন্তু যদি তাপমাত্রা স্থির থাকে তখনই এটা সূত্র প্রয়োগ করা যাবে, মানে এই টিটা স্থির থাকতে হবে। যদি টি স্থির না থাকে তাহলে আমাদেরকে ইন্টিগ্রেশন করতে হবে, তখন ডেল এস ইকুয়াল টু হবে ইন্টিগ্রেশন অফ ডেল কিউ ভাগ ডেল টি। সব থেকে ব্যবহৃত সূত্রটা হচ্ছে M S ln T two ভাগ টি ওয়ান। এটা হচ্ছে কোনো কিছুকে তাপ দিয়ে তাপমাত্রা বৃদ্ধি করা হলে। এসটা কি সুপ্ত তাপ না আপেক্ষিক তাপ, সরি, আর এমটা তো ভর, আর শেষ তাপমাত্রা আদি তাপমাত্রা। আবার যদি বিভিন্ন প্রক্রিয়ায় আমরা এন্ট্রপি পরিমাণ নির্ণয় করতে চাই, এটা শুধু ইঞ্জিনিয়ারিংদের জন্য জানবে লাগবে, বাকিরা অন্যভাবে করে নিতে পারবে। যদি আমরা সমোষ্ণ এর ক্ষেত্রে এন্ট্রপি চাই তাহলে আমরা সরাসরি এইভাবে করতে পারি, del S equal to N R ln V two ভাগ ভি ওয়ান। আসলে এটা সমোষ্ণতে কাজের সূত্র আমরা পড়েছিলাম N R T ln V two ভাগ ভি ওয়ান, এটাকে টি দ্বারা ভাগ করেছি তাই টিটা কাটা গেছে N R ln V two ভাগ ভি ওয়ান। আবার সমচাপের ক্ষেত্রে ইন্টিগ্রেশন করার মাধ্যমে আমরা পাবো del S equals to N C P, P কেন সমচাপ, লন টি টু ভাগ টি ওয়ান। আর সম আয়তনের ক্ষেত্রে ডেল এস ইকুয়ালস টু হবে এন সি ভি, ভি কেন লন টি টু ভাগ টি ওয়ান, ভি কারণ এটা সম আয়তন তাই। আর সবথেকে সোজা ব্যাপারটা হচ্ছে, সবথেকে খুশির ব্যাপার, রুদ্ধতাপীয় রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় del S equals to zero, মানে এন্ট্রপি পরিবর্তন হয় না, মানে এন্ট্রপি ধ্রুবক থাকে, পরিবর্তন হয় না মানে এন্ট্রপি সমান থাকে, তাই বলে এন্ট্রপি শূন্য হয়ে যায় না। তো that's all, এই পর্যন্তই।